কে রে চিঙ্কু, তোর বাপের যে চলন ফেরন, মুরব্বী মানুষ, তোর বাপ কি ভালো হইলো?
না রে বন্ধু, বাপে কি এত বুঝালে বুঝাই, ভালো করে পারলাম না। কেরা জঙ্গলের মধ্যে ওভারে কেরা?
তাই তো, এ দেখ তো।
এই হনে কেন?
ও গেদা, আমি তি।
ও আব্বা, তে হেনে কি হর?
হ্যাঁ, কইস না গেদা, গরুর নেগা চাড্ড ঘাস কাটতেছি।
ও আচ্ছা, ঠিক আছে আব্বা, তাহলে ঘাস কাটো।
আচ্ছা তুই বাদ যা, এই ভর দুপুরে রাস্তার মধ্যে থাকিস না, চেহারা তোর রোদে ডিসপ্লে হয়ে যাবো। যা যা যা, বাদ যা, মুড়ি খা হইয়া থাক।
আচ্ছা আব্বা, তাহলে গেলাম।
আচ্ছা।
কি রে, তুই না কস তোর বাপ বলে ভালো না, দেখ তো কত সুন্দর কর্মঠ লোক, গরু নিয়ে ঘাস কাটতেছে।
গরু? কেরা? আমাকে তো গরু নাই, তা আব্বা ঘাস কাটে মানে? এই দাঁড়া দিয়ে আসি। কেরে আব্বা?
এ গাদা, তুই আবার আচ্ছু কে? বাদ যা।
উহু আব্বা, আমি তো বাদ যাবো না। আর তুমি গরু নিয়ে ঘাস কাটো মানে? আমাকে তো বাদ গরু নাই, গরু কি তাহলে বস্তা মতো?
তোর যে আরো কথা গাদার, তোর যে সন্দেহ। আরে বস্তার মতো কি গরু থাকে? বস্তার মতো ঘাস। আর গরু নাই তো কি হয়েছে? বাইত নিয়ে ঘাস গুনা তুই গরু কিনবে দামু, তুই বাদ যা।
না আব্বা, আমি তো এসে বস্তা খুলে দেখমুই, আমার তো গরু না ঘাস।
না গাদা, দেখিস না, দেখিস না, খুলিস না, ঘাস দৌড় দিব। শালার পোলা একটা জন্ম দিছি, পুরোই বাপের অবাধ্য। আরে আল্লাহ সময় দিলাম, আমার ঘাস কাটাটো পরিপূর্ণ হইলানি।
মা, মা, ও মা।
হ্যাঁ গাদা, কি হয়েছে?
তুমি জানো মা, আব্বা হারা বাড়া কি করে বেড়ায়?
ওই মেনসের কথা আর কইস না গাদা, ও হারা দিন ভরে খালি টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়। কে আজকে আবার কি হয়েছে?
খালি ঘুরে বেড়ায় না না মা, আজকে কি হয়েছে আব্বা জানো? আরে ঘাসের বুয়ের মতন মহিলা মানুষ না ঘাস কাটতেছে।
কি? ওই মহিলা মানুষ না ঘাস কাটে? আর আমাদের তো গরু নাই, তাহলেও কিসের ঘাস কাটে?
তুমি কি এখনো বোঝো নাই? তোমাকে সব খুলে খাওয়া নাকবো।
এ গাদা থাক, তোর আর খুলে কওয়া লাগবো না, আমি বুঝছি। ওই মরার মেনসে আজকে বাইতে আসুক, তারপর ওকে দেখাইতেছি। ওর এত বড় সাহস, ওই আমাক থুয়ে মহিলা মানুষ নিয়ে ঘাসের ভুয়ে যায়। ও আজকে বাইতে আসুক, ওকে ছিঁড়ি টানা দিমু। ওই দাঁড়া, ওই কোন যাস তুই? আর এংনে কি হনি? আমার মতো সুন্দরী একটা বউ ঘরে থাকতি তুই অন্য মহিলা নিয়ে ঘাসের বিয়ে যাস, তুই এত পারস রে।
এই স্যার, এই মারানি মহিলা, আমি কি তোর খবর জানি না রে? তুমি যে কত ভালো, পুরা এলাকার মানুষের বস্তা ধরো তুমি যা ঘাসের বুইয়া।
হুমুন্দি কয় গিরা?
এই মরার নির্মংসা, আমি তো সালা ধরছি কত আগে, এখন তো ভালো আছি। আর তোর এখনো ঘাসের বিয়ে যাওয়া নাগে। আর ভালো যে হবু না, ছাওয়াল একটু বড় হয়েছে, ছাওয়ালের বিয়ে শাদী দেওয়া লাগবো না, এখন তো ভালো হবু রে।
ওরে বাবা, উনি সাওয়াল বিয়া হারাবো। বাপেরই এখন পর্যন্ত বিয়ার বয়স যায় নাই, উনি হারাবো সাওয়াল বিয়া।
রাহো তো আব্বা মা, বুঝছি সব আমি। তোমাকে এই বিবাদ সারা জীবনে শেষ হবো না। আমার খিদে নাইছে, মা বাদ দাও।
এ মরণ নির্বংশিয়া, আমি ছাওয়ালে পান্তা দিতেছি, আর এই নে টিহা, বাজারে যা, ঘরে বাজার একটু নাই, তাড়াতাড়ি আসিস।
লিগের এত বাজার নাগে, প্রত্যেকদিন বাজার করা নাগে রে।
এ বা মুরব্বি দাঁড়াও। এ বা মুরব্বি, তোমাকে তো আর দেখাই যায় না, কোনে থাকো? তা আসর টাসর বসা বাদ দিলে নাকি?
দিলা তো বাপু শুভ কামে ব্যাঘাত ঘটায়। যাবেন নিয়েছিলাম বাজারে, বাড়িত বলে খাওয়ার জন্য। তা বসো, একবারে দিয়েই যাই। নেও বাপু, তাড়াতাড়ি বাটো, আমার আবার বেলা গেল, বাজারে যাওয়া লাগবো।
আরে বাপু, দেয়া তো দেমুই, টিয়া পয়সা কি কিছু আনছাও? মাংনাগল খেলা নাই।
আরে বাপু, তোমরা সল পাল মানুষ, আজ পর্যন্ত মুরব্বী চিনলা না। এই মুরব্বী কোনদিন মাংনা খেলবার আসে? তোমার চাচি আজকে জিতুরি টিহাত দিছে, ডবল বানানিয়ে তারপরে গিয়ে বাজার যাম।
দাও দাও বাপু, শো দাও, শো দাও।
শো দেমু বাবু, কাম আজকে দাগ আছে বাপু, দাও টিহা দাও।
আরে বাপু, এত ব্যস্ত হও কে? এই দেখো কার দেখো, দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা বাবু, আজ কেমন হয় আমার আর বাদ যাও হলো না বারে।
টিয়া কি আর আছে?
না বাপু, আর টিহা নাই।
তাহলে যাও গা, আর একদিন খেলবানি।
এ আব্বা, তুমি না কি হল্লা?
আর গোস না গাদা, একটু বাড়ি দিবে বেড়াচ্ছিলাম।
তে বাড়ি দিবে রেছে কান্দো কে?
কান্দি কি গাদা সাদে, এ বাড়ি তো কি বাড়ি, তার চেয়ে বড় বাড়ি তো তোর মাও। আরে ওই যে বাজার হেরবার দিছিল না, সব ঠিকানে গেছিল।
আজকে তোমার কপাল দুঃখ আছে, তুমি আজকে বাইট নাও, মাক কবে দাও, তুমি বাজারে টিয়া এসে তাস খেলা লস দাও। আচ্ছা আব্বা, তুমি ভালো হবে না, তোমার কত করে কই যে তুমি ভালো হও ভালো হও, এই তাস তুস খেলা বাদ দাও।
এ হুম মন্দির জাত, তাস খেলা যে বাদ দিমু, এই যে প্রত্যেকদিন বঙ্গা বঙ্গা খাও আর এত সুন্দর সুন্দর পোশাক পরো, এগুনা কোন থেকে আসে? এগুনা তো তাস খেলার টিয়ার থেকেই আসে।
উরি বাবা, তাতে মনে হয় কি খিলেও স্বাধীন হলো পান্তা ভাত খেতেছি কাঁচা মরিচ দিয়ে।
আরে হুমন্দির জাত, চুপ থাক, মাঝে মধ্যে তো লজ্জা বই, সব ব্যবসাতেই উথান পাতান আছে।
এই রে তোমার ব্যবসা, এই ব্যবসা খালি পাথানি দেখলাম, উঠোন দেখলাম না।
এই তুই চুপ থাক, জীবনে কম হরি নাই, মেলা উন্নতি হচ্ছি আমি।
উন্নতি মেলা হতো বুঝলাম, আমার কাছে 5 বিঘা জমি আছিল, ওয়া কোনে গেল?